আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা সাধারণ জ্ঞান। আজকে হচ্ছে এটা শেষ ভিডিও, আর কোনো ভিডিও পাবা না, বিশেষ করে সাধারণ জ্ঞানের উপর, ঠিক আছে? আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে মানে 300 MCQ, 300 plus MCQ solve করবো ব্যাখ্যা সহ। আমি বলি সাম্প্রতিক সহ 100% এগুলো থেকে কমন পাবা। আর এই ভিডিওটা হচ্ছে পেইড ক্লাসেরও সর্বশেষ ভিডিও, কিন্তু তোমরা যারা ফ্রিতে দেখতেছো মাত্র অল্প কিছু কয়েকটা এমসিকিউ দেখতে পারবা, ঠিক আছে? তো আমরা কথা না বেরিয়ে আগে হচ্ছে সাম্প্রতিক সহ মোস্ট কমন এমসিকিউ জাস্ট এই ভিডিওটা দেখলে হবে যারা পেইড ব্যাচে আছো, ঠিক আছে? সর্বশেষ আর কিছু দেখতে হবে না। দেখো, সম্প্রতি কবে জাতিসংঘের মহাসচিব, নবম মহাসচিব অ্যান্টনিও গুতেরেস সফর করে বাংলাদেশে? কবে বাংলাদেশে সফর করে অ্যান্টনিও গুতেরেস? এটা হচ্ছে কি 13 মার্চ 2025, 13 মার্চ 2025, 13 মার্চ 2025। এরপরে দেখো, এই জুলাই বিপ্লব নামে জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু বইয়ের লেখক কি? এটা লেখককে মানে কি একটা বই লেখছে, এটা কি আসিফ মাহমুদ। আচ্ছা, এরপরে দেখো আমি অনেক কিছু কি যেগুলো টেকনিকে বলবো এবং তোমাদেরকে সরাসরি বলবো যেগুলো কমন পড়তে পারে, ঠিক আছে? আমি যেগুলো বেশি বেশি বলবো এগুলো তোমরা 100% পড়ে যেতে হবে। আচ্ছা, 3-0, এটা 100% ইম্পর্টেন্ট। 3-0, 3-0 তত্ত্ব কি? ডক্টর মোহাম্মদ ইউনূস। 3-0 মানে কি? মানে সবকিছু জিরো করবে। একটা হচ্ছে দারিদ্রকে জিরো করে ফেলবে, এরপরে হচ্ছে বেকারত্বকে জিরো করে ফেলবে, ঠিক আছে? আর সর্বশেষ হচ্ছে কি কার্বন নিঃসরণ শূন্য করবে, ঠিক আছে? তো এই তত্ত্বের প্রবক্তা কে? ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস। এই যে দেখো, সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কবে গঠিত হয়, এটা কি কি বলতে পারবা? কবে গঠিত হয়? 8ই আগস্ট 2024, 8ই আগস্ট 2024। এই যে দেখো, এই যে দেখো, দেখছো, এটাও 100% ইম্পর্টেন্ট, কারণ এগুলো ছাড়া প্রশ্ন হয় না। জেন জেড মানে কি? জেনারেশন, জেনারেশন এর সময়কালটা কি? এটা অনেকবার আসছে, একটা পরীক্ষা দিয়েছিলাম কিছুদিন আগে, ওই পরীক্ষাতেও আসছে, জব পরীক্ষাতেও আসছে, ঠিক আছে? এইটার উত্তর কি হবে? মানে 1997 থেকে 2012 পর্যন্ত, 1997 থেকে 2012 পর্যন্ত। এরপরে দেখো, 1893 সালের প্রথম নারীদের মানে ভোটাধিকার প্রদান করছে কারা? আমি বলি বাংলাদেশে ভোটাধিকার কবে হয়েছে এটা জানাই, কিন্তু সর্বপ্রথম নারীরা ভোটাধিকার পাইছে এটা হচ্ছে মানে কোন দেশের? এটা হচ্ছে New Zealand, New Zealand. September on Jessore, এটা আসছে মুক্তিযুদ্ধ থেকে, খুব ইম্পর্টেন্ট। এই কবিতাটি লেখককে? Allen Ginsberg, Allen Ginsberg, ঠিক আছে? এটা 100% ইম্পর্টেন্ট, কারণ মুক্তিযুদ্ধ থেকে এই প্রশ্নটা অনেকবার আসছে। ধীরে বহে মেঘনা, আস্তে আস্তে বহ, আস্তে আস্তে বহ। এই যে তোমার এই চলচ্চিত্রের পরিচালক কে? মুক্তিযুদ্ধের, কারণ এটা মুক্তিযুদ্ধ সম্পর্কে আসছে, ঠিক আছে? মানে ধীরে বহে মেঘনা, মেঘনাকে বলতেছে ধীরে বহে, এটাকে হ্যাঁ আলমগীর কবির, আলমগীর কবির। এরপরে দেখো নিচে উল্লেখিত বাংলাদেশের কোন বিভাগের সাথে 1200 সীমানা নেই? যারা আমার এই লেকচার করছে আমি প্র্যাকটিক্যালি দেখাইছি না যে ঢাকার হচ্ছে কি বরিশাল কি কোনো সীমানা নাই, ঢাকার কি বরিশাল, ঢাকার কি বরিশাল। আচ্ছা, এরপরে দেখো 1993 সালে অর্থাৎ 1973 সালের নির্মিত মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম ভাস্কর্যের নাম কি বলতে পারবে কেউ? প্রথম ভাস্কর্যের, হ্যাঁ এই যে উত্তর কি জাগ্রত চৌরঙ্গী, ঠিক আছে। আচ্ছা, এই যে the Republic, আমি বলছিলাম রিপাবলিক বললে রিপাবলিক বললে প্লেটো, রিপাবলিক বললে কি প্লেটো, রিপাবলিক বললে প্লেটো, রিপাবলিক বললে কি প্লেটো। এরপরে দেখো হালদা নদীর উৎপত্তি কোন জেলা থেকে? হালদা নদী, হালদা, আমি টেকনিকে পড়েছিলাম, হালদা নদী খাগড়াছড়ি, হালদা নদী খাগড়াছড়ি, হালদা নদী খাগড়াছড়ি, হালদা নদী খাগড়াছড়ি। বাস কাজ শেষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কয়েকটা পৃষ্ঠা রেখে রাখছি। আমার এই মডেল টেস্টটাতে প্রায় 27টা এমসিকিউ আছে। এই 27টার মধ্যে আমি কি কয়টা বাছাই করছি দেখছো? মাত্র আমি কি 12টা বাছাই করছি এই পৃষ্ঠা থেকে। চিন্তা করছো কতটুকু অ্যানালাইজ করে মাত্র কি তোমাদের 12টা পড়াইছি, হ্যাঁ মাত্র 12টা। এরপরে মডেল টেস্ট 2, এখান থেকে মাত্র আমি 9টা পড়াবো, 9টা মোস্ট ইম্পর্টেন্টগুলো, ঠিক আছে। এই যে দেখো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এর আনুষ্ঠানিকভাবে সূচনা হয় কবে? আনুষ্ঠানিকভাবে সূচনা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আনুষ্ঠানিকভাবে শুরু হয় 1 জুলাই, 1 জুলাই 24, তো পারবাই। এরপরে দেখো বাংলাদেশের প্রথম ভাসমান হাসপাতালের নাম কি? বাংলাদেশের প্রথম ভাসমান হাসপাতালের নাম কি? বাংলাদেশের প্রথম, এটা কি জীবন তরী, জীবন তরী, জীবন তরী, জীবন তরী, জীবন তরী, জীবন তরী। কোর্ট অফ রেকর্ড বলা হয় কোন আদালতকে? কোন আদালতকে? ওটা হচ্ছে সুপ্রিম, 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 সুপ্রিম কোর্টকে, সুপ্রিম কোর্টকে, ঠিক আছে। 1882 সালে গঠিত উপমহাদেশ প্রথম শিক্ষা কমিশনের নাম কি? মূলত শিক্ষা কমিশনের নাম কি বলতে পারবা কেউ? উত্তর কোনটা? আমি বলি তোমাদের আরেকটা কাজ হয়ে যাবে, আমি বলার আগে তোমরা অপশনগুলো দেখতে পারবা, আমি বলার আগে কি তোমরা অপশনগুলো কিন্তু দেখতেছো এবং অনুমান করতেছো যে কোনটা হতে পারে, কোনটা হতে পারে। এটা কিন্তু একটা পরীক্ষা দেওয়ার মতো হয়ে যাবে, ঠিক আছে, আরো বেশি মনে থাকবে। আচ্ছা, উত্তর হচ্ছে কি হান্টার শিক্ষা কমিশন, হান্টার শিক্ষা কমিশন। এরপরে বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি কি কেউ বলতে পারবা? বাঙালির এটা হচ্ছে ভাষার কি সংস্কৃত, ভাষার কি সংস্কৃত। তো রাষ্ট্রের সর্বোচ্চ আইন কি? রাষ্ট্রের সর্বোচ্চ আইন, রাষ্ট্রের সর্বোচ্চ আইন সাংবিধানিক আইন, ঠিক না? রাষ্ট্রের সর্বোচ্চ আইন কি? সাংবিধানিক আইন। এরপরে দেখো এই যে হায়ারোগ্লিফিক মানে হচ্ছে পবিত্র লিপি, যে সভ্যতার লিখন পদ্ধতি, কেউ বলতে পারবা? কেউ বলতে পারবা? এটা আসছে ইতিহাস থেকে কিন্তু, হ্যাঁ, এটাও যদিও সাধারণ জ্ঞান, মিশরীয়, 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 মিশরীয়। আচ্ছা, কৃষ্ণ গহ্বর নিয়ে যে বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছে, এটা বিসিএস এর প্রশ্ন, আমি যে সাজেশন দিয়েছিলাম সরাসরি আসছে, এটা হচ্ছে জামাল নজরুল ইসলাম, জামাল নজরুল ইসলাম, জামাল নজরুল ইসলাম। এরপরে দেখো সর্বপ্রথম বা প্রথম 1989 সালে সুশাসন এই ধারণাটি প্রবর্তন করে কে? মূলত বিশ্বব্যাংক। সুশাসন বললেই বিশ্বব্যাংক নাকি? সুশাসন বললেই কি বিশ্বব্যাংক, সুশাসন বললেই কি বিশ্বব্যাংক চালু করছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মডেল টেস্ট থেকে মাত্র তোমাকে আমি 9টা দিয়েছি, অথচ আছে কয়টা? 28টা, বাট 28টা আমি দিই নাই, মোস্ট ইম্পর্টেন্ট করে দিয়েছি। মডেল টেস্ট 3, এখান থেকে মাত্র 12টা পড়াবো, ঠিক আছে? আমরা জানি 26 বিশ্বকাপ ফুটবল, এটা হচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোতে হবে। কিন্তু যদি বলি 26-এর পরে কি 34, তো 34 সালে, এটা হচ্ছে সাম্প্রতিক, ঠিক আছে? 34 সালে 25তম বিশ্বকাপ ফুটবল আয়োজক কোন দেশ? দেখছো কত আপডেট, এটা হচ্ছে সৌদি আরব। 26 সালে কিন্তু যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো, কিন্তু 34 সালে সৌদি আরব। এরপরে দেখো এটাও ইম্পর্টেন্ট অনেক, গ্রামীণ ব্যাংকের অর্থনৈতিক ও সামাজিক প্রচেষ্টার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার লাভ করে কত সালে? কত সালে? 6 6 6 6 6 6 সালে, 6 সালে, ঠিক আছে, 6 সালে করছেন এটা। বর্তমানে দেশে গ্যাস ক্ষেত্র কয়টা? বর্তমানে দেশের গ্যাস ক্ষেত্র কয়টা? 29টা। বর্তমানে দেশের গ্যাস ক্ষেত্র কয়টা? 29টা। বর্তমানে দেশের গ্যাস ক্ষেত্র কয়টা? 29টা। এরপরে দেখো কক্সবাজারের যে মাতারবাড়ি কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্পের উৎপাদন ক্ষমতা কি? তোমরা কি জানো কক্সবাজারে হচ্ছে মাতারবাড়ি কয়লা ভিত্তিক একটা বিদ্যুৎ প্রকল্প চালু করতেছে। তো এই যে চালু যে করবে, এখানে কত মেগাবাইট বিদ্যুৎ মানে উৎপাদন হবে কেউ বলতে পারবো? উত্তর বলতে পারবো? রয়েছে 1200 মেগাবাইট, 1200 মেগাওয়াট, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো 34 সদস্যের যে সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী রয়েছে রাজিয়া আক্তার বানু, রাজিয়া আক্তার বানু, রাজিয়া আক্তার বানু, রাজিয়া আক্তার বানু। মুক্তিযুদ্ধে 7 জন বীর শ্রেষ্ঠদের মধ্যে প্রথম শহীদ কে? 7 জন বীর শ্রেষ্ঠের মধ্যে কি প্রথম শহীদ কে? এটা হচ্ছে মোস্তফা, মোহাম্মদ মোস্তফা কামাল, মোহাম্মদ মোস্তফা কামাল, মোহাম্মদ মোস্তফা কামাল। এটা অনেকের মনে থাকে না, একটা টেকনিক দেই, যেহেতু মুক্তিযুদ্ধ হয়েছে ম দ্বারা শুরু, আর মুক্তিযুদ্ধের প্রথম শহীদ হচ্ছে ম দ্বারা শুরু, মানে মোহাম্মদ মোস্তফা কামাল। শেষ টেকনিক। বাংলাদেশের বৃহত্তম, এই যে দেখো এই মাধবকুণ্ড জলপ্রপাত কোথায় আছে? এটা হচ্ছে সিলেটের মৌলভীবাজারে। টেকনিকে কেমনে মনে রাখবা? আমি যখন ট্যুরে যাই আমার কলেজ থেকে, যখন কিশোরগঞ্জ সিটি কলেজে জব করি, সো এখানে তোমার যখন আমরা ট্যুরে যাই তখন 3টা স্থানে গিয়েছিলাম, ঠিক আছে। একটা গিয়েছিলাম কি মাধবকুণ্ড জলপ্রপাত, পরে গিয়া দেখি এখানে আসলে কিছু নাই, মানে মূলত নাম আর কথা বলছে। তাহলে মনে রাখবা পাবেল স্যার কোথায় গিয়েছেন? মৌলভীবাজারে মাধবকুণ্ডটাই, বাস মনে রাখতে পারবা। তারপর বাংলাদেশের কোন, এই যে নৃতান্ত্রিক মানে হচ্ছে নৃত্যতান্ত্রিক গোষ্ঠী সমতলে বাস করে। তো সমতল মানে হচ্ছে একদম একটু নিচেতে, সমতলে সাঁওতাল, সমতলে সাঁওতাল, সমতলে সাঁওতাল, সমতলে সাঁওতাল, সমতলে কি সাঁওতাল। এরপরে দেখো বাংলাদেশের সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরবে। সবচেয়ে বেশি মানুষ যে কোথায়? সৌদি আরবে। এখন প্রত্যেকটা এলাকাতে, বাংলাদেশের প্রত্যেকটা এলাকা, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা গ্রামে এই ছেলে কি করে সৌদি আরবে থাকে, ঠিক আছে, এরকম আছে কিন্তু অ্যাভেলেবেল। এরপরে দেখো ফ্রাইডে ফর ফিউচার, Friday for future, Friday for মানে ভবিষ্যতের জন্য শুক্রবার, ঠিক আছে? এটা কি বোঝায়? ভবিষ্যতের জন্য শুক্রবার হচ্ছে পরিবেশবাদী আন্দোলন, পরিবেশবাদী আন্দোলন, পরিবেশবাদী আন্দোলন, পরিবেশবাদী আন্দোলন। সো আন্দোলন মানে হচ্ছে মানে পরিবেশের আন্দোলনগুলো শুক্রবারে হয়, টেকনিক এটা মনে রাখতে পারবা। বাস কাজ শেষ। এরপরে হচ্ছে অর্থনৈতিক সমুদ্র সীমা, বলছিলাম অর্থনৈতিক বললে 200 নটিক্যাল, অর্থনৈতিক বললে কত? 200, আর রাজনৈতিক বললে কত? 12। বাস কাজ শেষ। এরপরে দেখো ই-টিন চালু করে কবে? মানে ইলেকট্রনিক, এই যে দেখো ট্যাক্সপেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার, সো এইটা কবে চালু করছে? এটা চালু করছে 2013 থেকে, 2013 থেকে, 2013 থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে বলি তোমাদেরকে, যারা ফ্রিতে দেখতেছো বা অন্যরা দেখতেছো, আর মডেল 3 পর্যন্ত না, মডেল 5 পর্যন্ত দেখতে পারবা। পরবর্তীতে যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের কোর্সে এনরোল হতে হবে, কারণ আমি একটা ভিডিওতে সাধারণ জ্ঞানে যা কিছু আছে সাম্প্রতিক সব কিছু সাজিয়েছি। 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার কে পাইছে? হ্যাঁ, এটা জানা দরকার, ঠিক আছে? 2025 সালে যেহেতু এখনো শান্তিতে পুরস্কার ঘোষণা করে নাই, তাহলে 24-এরটা আসতে পারে কিন্তু, ঠিক আছে? নিহন হিদানকায়ো মানে নাম আর পাইছে না নিহন, হ্যাঁ, বাস কাজ শেষ। এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের আত্মজীবনী গ্রন্থের লেখক বা নাম কি, মানে কোনটা কোনটা লেখছে এটা জানতে হবে তোমাকে, ঠিক না? আচ্ছা, কেউ কেউ বলতে পারবা ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে বই কয়টা? ডক্টর মোহাম্মদ ইউনূসের কি অনেক কিন্তু বই আছে। সো দেখো, দারিদ্রহীন বিশ্বের অভিমুখে, দারিদ্রহীন বিশ্বের অভিমুখে, এটা হচ্ছে তার আত্মজীবনী, এটা একটু ভালো করে পড়বা, ঠিক আছে? এরপরে দেখো, বাংলাদেশের স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ, ইউরোপের দেশ বলে হচ্ছে পূর্ব জার্মানি, ইউরোপের পূর্ব জার্মানি, ইউরোপের কি? আচ্ছা, এরপরে দেখো ঢাকার যে ধোলাইখাল কে খনন করছে, ধোলাইখালের খনন করছে কে? এটা হচ্ছে ইসলাম খান। আরে ইসলাম, ইসলাম, ইসলাম খান রে ধুলাই, ইসলাম খান রে ধুলাই, ইসলাম খান রে কি? এক টেকনিক মনে রাখবো, কাল আর কান, কাল আর কি কান, ইসলাম খান, ইসলাম খান, ইসলাম খান, ইসলাম খান, ঠিক আছে? কোন উপজাতি বা ক্ষুদ্র নিগোষ্ঠীর ধর্ম ইসলাম? এই একদম সহজ, একমাত্র দুইটা, দুইটা, দুইটা জিনিসই কি, দুইটা প্রজাতি ইসলাম হচ্ছে, মানে ধর্ম হচ্ছে ইসলাম। একটা হচ্ছে কি, এই যে পাঙ্গন, পাঙ্গন বলছিলাম, পাঙ্গন, পাঙ্গন, তাহলে একটা তো পাঙ্গন না উত্তর, এটা পাঙ্গন আর কি লাওয়া, ঠিক আছে? এই দুইটা ছাড়া সকল কিছু সব অন্য ধর্মে, এই দুইটাই শুধু কি মুসলিম। জাতীয় সংসদে যে কাস্টিং ভোটটা কি, এই স্পিকারের ভোটকে বলা হয় কাস্টিং ভোট, স্পিকারের ভোট সর্বশেষ রাখে। আচ্ছা, এটা আমি পূর্বের একটা ভিডিওতে একটু ভুল বলেছিলাম, হয়তো ঠিকই উত্তর দাগিয়েছিলাম, মনে হয় ভুল বলেছিলাম। যেমন প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন গ্যাস, ওইখানে মনে হয় ইথেন গ্যাস ছিল, এটার উত্তর হবে কি মিথেন গ্যাস, এটা একটু সবাই কারেক্ট করে নিও। এরপর দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় গঠন করতে অগ্রণী ভূমিকা কে পালন করছে? স্যার সলিমুল্লাহ, স্যার কি সলিমুল্লাহ, স্যার সলিমুল্লাহ, স্যার সলিমুল্লাহ। বাস কাজ শেষ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মডেল 4 শেষ।
বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের উপর প্রথম শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম অন্যতম মশির, বলবীর বল অন্যতম মশির, এটা লেখক কি? বিদ্রোহী কবিতার লেখক হচ্ছে কাজী নজরুল ইসলাম। সো এর শিল্পী কে? এর শিল্পীটা মূলত কে এটা যে বলছেন, এটা হচ্ছে শহীদ কবির। শহীদ কি? কবির, শহীদ কবির, শহীদ কবির। যে স্থানে রাঙামাটি, যে স্থানকে রাঙামাটি চাট বলা হয়, অনেকেই তো সাজেক ভ্যালি গেছো না? সাজেক রাঙামাটি, রাঙামাটি তো সবাই গেছে, বলেছে সাজেক তো সব ভাইরাল স্থান, এর জন্য এটাকে বলা হয় কি সাজেক হয়েছে সাজেক ভ্যালি, এই স্থানকে রাঙামাটি চাঁদ বলা হয়। তার মানে কি রাঙামাটির প্রধান, হ্যাঁ প্রধান জায়গা হচ্ছে সাজেক। আচ্ছা, বাংলাদেশের বীরত্ব সূচক উপাধিগুলোর মধ্যে কোনটির স্থান মর্যাদার দিক থেকে দ্বিতীয়? এই টেকনিক একটা বলছিলাম, আমি বলছিলাম শ্রেষ্ঠ উত্তম বিক্রম প্রতীক, শ্রেষ্ঠ উত্তম বিক্রম প্রতীক, শ্রেষ্ঠ উত্তম বিক্রম প্রতীক, শ্রেষ্ঠ উত্তম বিক্রম প্রতীক, মানে শ্রেষ্ঠ উত্তম বিক্রম প্রতীক। তাহলে শ্রেষ্ঠের পরে হয়েছে উত্তম, তাহলে উত্তম কোথায় আছে? উত্তর শেষ। এইগুলো কি মুখস্থ করতে হয়? শুধু টেকনিক, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো যখন বঙ্গভঙ্গ হয়, হ্যাঁ ওই ভাইসরয় কি ছিলেন মূলত? এই উত্তর হচ্ছে কি লর্ড কার্জন। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই লর্ড কার্জন মানে কার্জন হল আছে, ঠিক আছে। সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে কার্জন হল। আচ্ছা, এরপরে হচ্ছে দেখো এই গণতন্ত্রের যে ধারণা এই উচ্চারিত হয় মানে প্রথম কোন দেশে? গ্রিস মানেই হচ্ছে গণতন্ত্র। আমরা যে গণতন্ত্র পড়ি এটা হচ্ছে গ্রিসরা প্রথম চালু করছে। কারা চালু করছে? গ্রিসরা প্রথম চালু করছে। আচ্ছা, এরপরে দেখো চীনের যে একটা মুসলিম গোষ্ঠী আছে, এই গোষ্ঠীর নাম কি, সম্প্রদায়ের নাম কি? এটা হচ্ছে উইগুর, উইগুর, উইগুর। এটা একটু মুখস্থ করে রাখবে, কারণ এটা হচ্ছে একটু ভাইরাল ঘটনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো প্রাকৃতিক গ্যাস সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কোন খাতে বলতে পারবে কেউ? এটা হচ্ছে বিদ্যুৎ উৎপাদনে, বিদ্যুৎ উৎপাদনে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা ফ্রিতে দেখছো তোমাদের পঞ্চম পর্যন্ত শেষ, আমি বলছিলাম 5টা মডেল, ঠিক আছে, 13 মিনিটের ভিডিও। সো এই ভিডিওটাতে কয় মিনিট হবে এটা আমি জানি না, তবে এই ভিডিওটা দিই আমার পেইড ক্লাসের স্টুডেন্ট শেষ আর তোমাদের ভিডিও শেষ। সো যারা কষ্ট করে ভর্তি হয়েছে আমি চেষ্টা করবো তাদের জন্য কিছু করার জন্য, এই কারণে তাদের জন্য প্রায় 1 থেকে 1.5 ঘন্টা এই ভিডিওটা বানানো। সো এই ভিডিও যদি বিস্তারিত নিতে চাও তাহলে অবশ্যই আমাদের কোর্সে শেষ মুহূর্তে ভর্তি হতে পারো। জাস্ট সাধারণ জ্ঞানের জন্য আমার এই ভিডিওটা দেখে যাবা। এখনো যারা ভর্তি হও না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। অল বিষয় পিডিএফও নিতে পারবা আর লেকচার নিতে পারবা মাত্র কি 310 টাকায়, মানে সবগুলো একসাথে নিতে হবে। সো আজকে এই ভিডিও দেখার পর যারা নিবা মাত্র 210 টাকায় নিতে পারবা। এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। বিস্তারিত কথা হবে হোয়াটসঅ্যাপে। সো আর দেরি না করে সাধারণ জ্ঞানে যারা 20-এ 20 পেতে চাও, এখন দেখছো তো কত টেকনিক, এরপরে আরো মজার মজার টেকনিক রয়েছে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কথা না বাড়িয়ে এখন যারা নিবা শেষ মুহূর্তে আশা করি যে 100% কমন পেতে পারবা, ঠিক আছে, আশা করি। আর যদি পড়া ভালো লাগে তাহলে তো নিবাই।